আসসালামু আলাইকুম। আমি ভেবেছিলাম আমি প্রথম ব্যারিস্টার সুমনের প্রতারণার বিষয়টি সামনে এনেছি।
কাগজপত্র দিব এমন কোনো
তো আপনার হলো আমি জাস্ট মানে আশ্চর্য হয়েছি যে অনেক আগেই ইলিয়াস ভাই ব্যারিস্টার সুমনের অনেকগুলো বিষয় তুলে ধরেছে যেগুলো প্রতারণা বলে অভিহিত করা যায়। অনেকে মন খারাপ করবেন আমাদের প্রতি, কিন্তু এটা হলো বাস্তবতা। ওনাকে চিনতে পারছেন আপনারা? দেখেন তো চেনা যায় কিনা। উনি একজন ভুক্তভোগী পুলিশ কনস্টেবল, যিনি টিপকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এবং চাকরি হারিয়েছিলেন। সেই ব্যক্তি ইনি। সেই ব্যক্তি ব্যারিস্টার সুমনের কাছে গিয়েছিলেন সহযোগিতা চাওয়ার জন্য, তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল এবং আপনার হলো তাড়িয়ে দিয়ে উল্টো আবার মিথ্যা কথা বলেছিল। ব্যারিস্টার সুমন মিথ্যা কথা বলেছিল, সেইটা ইলিয়াস সাহেব ধরিয়ে দিয়েছিল। সেই ঘটনা আপনাদের মনে আছে? আমি এই ঘটনা কেন অবতারণা করছি, এই যে দেখেন, এটা সেই news ঢাকা
কাগজপত্র দেয়নি।
উনি আবার আসছেন, আইসা বলছি যে আপনার একটা মানুষের সিম্পিতি আপনার উপর আছে, আপনি চেষ্টা করে দেখেন আপনার চাকরিটা ফেরত পাইতে পারেন, আমি আপনার একটা রুল নিয়ে দেওয়ার চেষ্টা করব।
ধরা।
আমি নাকি ওনার কাছে তিনবার গিয়েছিলাম এবং তারই পরামর্শে আমি নাকি বলে মাননীয় আইজি মহোদয় স্যারের কাছে একটা লিখিত আবেদন দিয়েছি, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট। কারণ আমি আজ পর্যন্ত আইজি স্যার বরাবর কোনো আবেদন করি নাই এবং তার কোনো রিসিভ কপিও আমার কাছে নাই। এবং আপনারা যদি সন্দেহ হয় আপনারা পুলিশ হেডকোয়ার্টারে খোঁজ নিয়ে দেখতে পারবেন যে চাকরিচ্যুত কনস্টেবল নাজমুল তারেক কি কোনো আবেদন দিয়েছে কিনা, যেটা ব্যারিস্টার সুমন সাহেব বলছে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট।
তারপরে তৃতীয়বার আসছেন, আইসা আপনারা এই ভিডিওতে দেখছেন, এই ভিডিওতে আপনারা অর্ধেক ভিডিও দেখছেন, এটা আমার দুঃখের বিষয় হচ্ছে কি।
দেখেন, প্রথমত যে জায়গাটাতে নাজমুল তারেক সে বলে দিল যে উনি বলেছে রুল নিয়ে দিবে, এই ঘটনাটি মিথ্যা। তারপরে বলেছে আইজিপির কাছ থেকে আইজিপির কাছে একটা চিঠি লেখাই দেবে, সেটাও একটা মিথ্যা। মানে জাস্ট দুটা বিষয়, আর যেটা সত্য সেইটা আপনারা এখানে দেখবেন একটু। এই যে দেখেন,
আর এই যে ওসি মোয়াজ্জেমের বিষয়ে বলা হয়েছে, এই টিপ কাণ্ডের
দেখেন মানে নাজমুল তারেক ওই জায়গায় অনেকটা হাস্যোজ্জ্বলভাবে বিনয়ের সাথে তাকে অনুরোধ করতেছে সহযোগিতার জন্য হাইকোর্টে গিয়ে, হাইকোর্টে গিয়ে অনুরোধ করছে। সেইখানে সে মানে কতটা তার উপর জিদ, মানে নাজমুল তারেকের উপর কতটা জিদ, বলছে আপনি আর আসবেন না, আপনি আর আসবেন না, এবং বলছে আপনি আপনার পরিবার নিয়ে বউ নিয়ে কেন আসতেছেন। আমি একটু দেখাই, মানে এইখানে আপনারা বলবেন, আপনারাই বলবেন এটা দেখে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু একটু দেখবেন আপনারা।
দেখবেন তার স্ত্রী কোনো দৃষ্টিতে সেখানে বেপর্দা অথবা আদবের কোনো খেলাপ বা এই ধরনের কোনো কার্যক্রম আমরা করতে দেখি নাই। দেখেন
দৌড় করে বিদায় করে দিছি। এটা আমি অনেক বড় অপরাধ করছি, একটা ভিডিওতে দেখানো হয়েছে আর কি। আর এই যে ওসি মোয়াজ্জেমের বিষয়ে বলা হয়েছে,
তার স্ত্রী দেখেন, এখানে তার যে স্ত্রী দেখা যাচ্ছে সেই স্ত্রী দেখেন পুরা নাক মুখ সব ঢাকা, চোখে চশমা দেওয়া, বাচ্চা কোলে। দেখেন এইরকম একটা পরিস্থিতিতে
এই তিন কাণ্ডের কনস্টেবল সাহেব আমার কাছে তিনবার আসছেন। প্রথমবার যখন আসছেন আমি তোমাদের বিনা পয়সায় বলছি যে আপনার যদি কোনো কারণে পানিশমেন্ট আপনার উপর বেশি হয়ে থাকে আপনি মহোদয় বরাবরে অ্যাপ্লিকেশন করেন।
বিনা পয়সায় বিনা পয়সায়
উনি আমার এই অ্যাডভাইসের কারণে অ্যাপ্লিকেশন করছেন।
দেখেন
যেটা সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন, কারণ উনি আজ পর্যন্ত আমাকে কোনো রুল দেওয়ার চেষ্টা করি নাই, এমনকি তার কাছে আমার কোনো কাগজপাতিও নাই যে আমি রুলের জন্য তার একটা কাগজপাতি দিব, এমন কোনো কাগজপাতিও দেয়নি।
জাস্ট আশ্চর্য হয়ে যাচ্ছি।
উনি আবার আসছেন, আইসা বলছি যে আপনার একটা মানুষের সিম্পিতি আপনার উপর আছে, আপনি চেষ্টা করে দেখেন আপনার চাকরিটা ফেরত পাইতে পারেন, আমি আপনার একটা রুল নিয়ে দেওয়ার চেষ্টা করব।
ধোকা ধোকা ধোকা,
আমি নাকি ওনার কাছে তিনবার গিয়েছিলাম এবং তারই পরামর্শে আমি নাকি বলে মাননীয় আইজি মহোদয় স্যারের কাছে একটা লিখিত আবেদন দিয়েছি, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট। কারণ আমি আজ পর্যন্ত আইজি স্যার বরাবর কোনো আবেদন করি নাই এবং তার কোনো রিসিভ কপিও আমার কাছে নাই। এবং আপনারা যদি সন্দেহ হয় আপনারা পুলিশ।
তারপরে তৃতীয়বার আসছেন, আইসা আপনারা এই ভিডিওতে দেখছেন, এই ভিডিওতে আপনারা অর্ধেক ভিডিও দেখছেন, এটা আমার দুঃখের বিষয় হচ্ছে এই ভিডিওতে আমি স্পষ্ট ওনারে বলছি যে এইখানে চাকরি গেছে আপনার, আপনি কেন এরকমটা ছোট বাচ্চা
খুব দুঃখ তোমার। সময় নাজমুল তারেক কি পরিমাণে হয়রানি। আচ্ছা, আমার নেটওয়ার্ক একটু ডিস্টার্ব হয়েছিল ওই সময়। নাজমুল তারেক কি পরিমাণ হয়রানির শিকার হয়েছিল, কি পরিমাণের মানে ঝাঁকির সম্মুখীন হয়েছিল, যে কারণে নিরাপত্তার জন্য উনি ওনার স্ত্রীকে সাথে করে নিয়েছেন, সন্তানকে সাথে করে নিয়েছেন। এবং আমি নিজেও যখন ঝুঁকিতে থাকি তখন আমার ওয়াইফ আমার সঙ্গে থাকে এবং আরও অন্যান্য যারা অ্যাক্টিভিস্ট আছে অথবা যারা বিপদে পড়ে তারা তাদের স্ত্রীকে সঙ্গে রাখে। স্ত্রী এখানে রক্ষা কবচ হিসেবে থাকে। সে বলছে যে শরীয়তের নাকি খেলাফ হয়েছে, শরীয়তবিদ বলতেছে শরীয়তের খেলাফ, অথচ এই যে শরীয়ত বিষয়ে এত এত আবেগ, এই ভিডিওতে ইলিয়াস সাহেব দেখিয়ে দিয়েছেন যে জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য, মিথ্যা মামলায় ফাঁসি দেওয়ার জন্য কত কিছু করেছে ব্যারিস্টার সুমন, কত রকমের কারসাজি করেছে। আমরা আরো শুনবো এই বিষয়ে, আপনারা আসেন।
আপনি যদি আরেকদিন বউ বাচ্চা নিয়ে আসেন আপনি আমার কাছে আসবেন না, আপনি কখনোই আমার কাছে আসবেন না, যদি বউ বাচ্চাকে কষ্ট দিচ্ছেন কেন আপনি? আর
আমি আপনাদেরকে বলি, আমি এখন পর্যন্ত যতদিন এখলাস উদ্দিন ভূঁইয়া স্যারের কাছে গেছি, দেখেছি যত মামলার আসামি অথবা মামলার আইন আদালত বিচার প্রার্থী আছে, প্রত্যেকে তার বউকে নিয়ে আসে, প্রত্যেকে তার পরিবারকে নিয়ে আসে। কারণ এখানে অর্থনৈতিক বিষয় আছে, সামাজিক বিষয় আছে, অনেক প্রেশার আছে, সেই কারণে তার স্ত্রীকে সাথে করে নিয়ে আসে, মাকে সাথে করে নিয়ে আসে। ঠিক আছে, আমি আরো শুনবো।
এটা বানানো হয়েছে কি জানেন, আমি নাকি তাদের নাকি বিদায় করে দিয়েছি, এর চেয়ে কষ্টের কিছু হইতে পারে।
আহারে কষ্ট রে।
ওনারা নিয়ে গেছে, এগুলো খুবই খারাপ। আপনি আপনি আসবেন না।
কত জিদ করে বলতেছে আপনি আর আসবেন না।
উনি আমাকে বলছিল যে আমার বউ ছেলে পেলেকে আমি কেন কষ্ট দিচ্ছি, আপনি হুজুর মানুষ শরিয়াত বিরোধী কেন চলেন। আসলে ওনার কাছ থেকে শরিয়াত কিছু শিকার আমি মনে করি যে নাই, কারণ যদি শরিয়াত শিকার মতন থাকতো তাহলে আজকে নবীর সুন্নাত দাড়ি তার মুখে থাকতো, তার কাছ থেকে এই কথা মানায় না।
ঠিক আছে কি বলেন আপনারা, বলেন।
এবং আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছিলাম, যার জন্য ঢাকা আসতে আমার ওয়াইফ ছাড়া আমার কেউ ছিল না, বিধায় আমি আমার ওয়াইফকে পরিপূর্ণ পদ্মার সহিত তার কাছে নিয়েছি এবং আমাদের ফ্যামিলির দুর্দশার কথা তাকে তুলে ধরার জন্য গিয়েছিলাম। এবং আপনারা জানেন যে আমি ঢাকাতে একা থাকায় আমি নিরাপত্তাহীনতায় ভুগি, যার জন্য আমি আমার ওয়াইফকে নিয়ে গিয়েছিলাম।
জাস্ট আপনারা বিষয়টা বোঝেন একটু।
আমার ওয়াইফকে আপনারা দেখবেন পদ্মার সহিতই নিয়ে গেছি। ব্যারিস্টার সুমন সাহেব বলে আপনাদের বাচ্চাদের কষ্ট দিলে আমার কাছে আসবেন না। আসলে উনি এরকম মানবতার কথা বলে নাই। ওনার কাছে গিয়েছিলাম, উনি খুব খারাপ ব্যবহার করছে।
উনি বারবার বলছেন আমার সাথে ফোনে, আমার পিএস এর সাথে ফোনে কথা বলে বলছেন আমি নাকি ওনার সাথে দেখা করি নাই, আমি নাকি চিটারের মতো, উনি আমার চিটারও বলার চেষ্টা করছেন।
পুরা ফাঁস করে দিছে ইলিয়াস ভাই। ধন্যবাদ, স্যালুট ইলিয়াস ভাই, ইলিয়াস ভাইয়ের স্যালুট, স্যালুট জানাই ইলিয়াস ভাইরে।
এইভাবে যদি হয় তাহলে ভিডিওটা আসলো কিভাবে? উনি আমার সাথে দেখা করলেন কিভাবে? ভিডিওটা যে আসছে উনি আমার সাথে দেখা করলেন।
উনি বলছিল যে উনার ইসে চেম্বারে যাওয়াতে, এবং ওনার নাম্বার দিয়ে আমি চেম্বারে যোগাযোগ করি, চেম্বারে যাওয়ার জন্য।
ঠিক,
চেম্বারে যেয়ে ওনার এপিএস বলে যে স্যার এখন ব্যস্ত, আসতে পারবে না।
আল্লাহু আকবার।
তারপরে আবার তার সাথে দেখা করতে পারি পারি না। পরবর্তীতে লাস্টে একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে দেখবেন, তাতে লাস্টেও তিনি আমার সাথে দেখা করেনি।
ওনারা চিৎকার দেওয়ার কি? হ্যাঁ হ্যাঁ,
দাদা, ওই যে আমি সুমন স্যারের সাথে একটু দেখা করতে গেলাম, আজ কদিন ধরে তো দড়ির পরে আছি, দেখাই করতে পারতেছি না, বাসায় গেলাম তাও দেখা করতে পারলাম না।
বোঝেন,
হ্যাঁ, আমার তো একটু স্যার তো হাইকোর্টে নাই, বাসায় চলে আসছে।
জাস্ট চিন্তা করেন।
স্যার কখন গেছে? এই তো ঘন্টাখানেক। আচ্ছা, আমার এই যে বাসায় যেতে গেলো, বাসায় গেলাম, বাসাতে আবার কইলো যে বাসায় দেখা করবে না। আসলে তার ফেসবুকে বিভিন্ন লোক তার প্রতি সন্তুষ্ট বিদায়, তার ভালো কর্ম বিদায় আমার একটু তার সাথে দেখা করতে গেছে, কিন্তু স্যার আমার সাথে দেখাই করলো না, বুঝলাম না।
এই কনস্টেবল সাহেবের মনের মধ্যে যদি দুই নাম্বারই না থাকে, তাইলে আমার অনুমতি ছাড়া ভিডিও আরেকজনের কাছে দিছে, আমার অনুমতি ছাড়া আমার
আহা, অথচ ব্যারিস্টার সুমন অসংখ্য ভিডিও মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করে, সে অনেক মানুষের তথ্য তুলে ধরে, কিন্তু তার ভিডিও কেন তুলে ধরছে? আপনি যে এত মানুষের প্রতিবাদ করেন, এত মানুষের তথ্য তুলে ধরেন, তাহলে আপনারটা তুলে ধরা খালি যাবে না, না খালি আপনি খালি মানুষেরটা তুলে ধরবেন, খালি সারাদিন মানুষকে হ্যারাসমেন্ট করবেন, আপনাকে কেউ কিছু করতে পারবে না, আপনাকে কেউ কিছু বলতে পারবে না, তাই তো?
পিএস এর সাথে যে ফোন, ওটা উনি রেকর্ড করছেন, রেকর্ড করে সব লোকের কাছে পাঠাইছেন, এটা একটা বিরাট বড় অপরাধ।
আহ আহ, সর্বনাশ করে দিছে, বিনাশ করে দিছে, একবারে একবারে বিনাশ করে দিছে।
এবং মনের মধ্যে দুই নম্বরই না থাকলে, মানে আমি আপনার সাথে ফোনে কথা বলে যদি আমি যদি আমার মনের মধ্যে যদি দুই নম্বরই না থাকে, তাহলে আমি কখনোই এটা আমি এইভাবে রেকর্ড করবো না, রেকর্ড করে মানুষকে দিয়ে দিব।
আহারে, বিনাশ করে দিছে। না না
জানেন উনি যে অপরাধ করছেন, ঠিক ওসি মোয়াজ্জেমের মতো আমি ইচ্ছা করলে মামলা করে ওনার আট বছর কিন্তু এইসব কাজ আমি করবো না।
না, আট বছর জেল খাটাবে, করবো না, করবে না। দেখেন কি করছে।
যে দেশের মন্ত্রী প্রতিমন্ত্রীদের অডিও ক্লিপ ভাইরাল হয়, ভিডিও ক্লিপ ভাইরাল হয়, সে জায়গায় আমি তো নগণ্য। এবং ওই জায়গায় এই ভিডিও কে করছে আমি জানি না, এই বিষয়ে আমি বলতে পারবো না, এবং অডিও ক্লিপ কোথা থেকে ফাঁস হয়েছে এটাও আমি বলতে পারবো না।
আরে
আরেকটা কথা বলতে চাই, আমার কাছে গোপন কিছু নিউজ আছে যে জায়গায় ব্যারিস্টার সুমন সাহেব এবং লতা সমদ্দার ব্যারিস্টার সুমন সাহেবের সাথে যোগাযোগ করে একটা মামলার প্রস্তুতি নিচ্ছে।
লতা সমদ্দার যোগাযোগ করে মামলার প্রস্তুতি নিচ্ছে উল্টে এর বিরুদ্ধে, তার বিরুদ্ধে।
আপনারা জানেন কথা কি বলা অপরাধ, একটা আইনজীবীর কাছে একজন অসহায় লোক, মজলুম লোক যাবে, এটাই স্বাভাবিক। সে
আচ্ছা আমি বলি, এই লোকটা এই লোকটা কেন ব্যারিস্টার সুমনের কাছে গেছিল শোনেন। সে যখন বিপদে পড়ছিল তখন বিভিন্ন নিউজে, গণমাধ্যমে সব জায়গায় যখন নিউজ হচ্ছিল, সবাই কমেন্ট করতেছিল যে আপনি ব্যারিস্টার সুমনের কাছে যান, আপনি ব্যারিস্টার সুমনের কাছে যান, আপনি ব্যারিস্টার সুমনের কাছে যান, সবাই বলতেছিল। এমনকি ল্যাব এইডের যে মামলাটা আমরা করছি না এক লাখ দিন ভূঁইয়া স্যারের মাধ্যমে, সেই ল্যাব এইডের মামলাটার আমরা যে ভিডিও করছি সেখানেও মানুষ কমেন্ট করছে ল্যাব এইডের ওই ভুক্তভোগীকে যে একলাস স্যারকে মামলা না দিয়ে ব্যারিস্টার সুমনের কাছে যান, ব্যারিস্টার সুমনের কাছে যান, মানে ব্যারিস্টার সুমন ভাইরাল, সবাই শুধু বলে ব্যারিস্টার সুমনের কাছে যান। সেই কারণেই কিন্তু এই লোকটা ব্যারিস্টার সুমনের কাছে গেছিল সহযোগিতা চাওয়ার জন্য। চাই সহযোগিতা চাইতে চাই দেখেন উল্টা ব্যারিস্টার সুমন তার নামে মামলা করার প্রস্তুতি নিচ্ছে লতা সমদ্দারের সাথে করে নিয়ে। আমরা শুনি একটু।
আমাকে আইনি পরামর্শ দেওয়া উচিত ছিল এবং ভদ্রভাবে আমার সাথে আচরণ করা উচিত ছিল। আমি কারোর মান অপমান ক্ষুণ্ণ করার জন্য কোনো কথা বলবো না, এবং তারা যে মামলার হুমকি দিচ্ছে সেই মামলা আট বছর জেল হবে, এটা কতটুকু যুক্তিসঙ্গত বাংলাদেশের জনগণের কাছে আমার প্রশ্ন।
স্বাভাবিক বিষয়, আট বছর জেলের হুমকি দিছে,
কারণ আজকে যখন সত্য প্রকাশ হচ্ছে তখন বারবার আমার কণ্ঠস্বর চেপে ধরা হচ্ছে, সত্যকে বাকরুদ্ধ করা হচ্ছে। কেন বাংলাদেশে এটা কেন?
বাকরুদ্ধ করা হচ্ছে,
একজন মানুষ আমার মৌলিক অধিকার, আইন পাওয়ার মৌলিক অধিকার আমার সংবিধান অনুযায়ী, আমার ব্যক্তিগত আইন পাওয়ার ক্ষমতা আমার আছে, প্লাস এটা আমার হক।
মৌলিক অধিকার।
আরেকটা জিনিস আপনাদেরকে বলতেছি যে নুসরাতের ঘটনায় বলা হয়েছে যে এই যে উনিশ জনের যে আসামি ফাঁসির আদেশ শোনানো হয়েছে, এটাতে আমার সাথে জড়ানো হয়েছে।
আরেকটা জিনিস বলবে,
দেখেন এই মামলা ফেনীতে হয়েছে, এই মামলার সাথে আমি কোনোভাবে জড়িতই না, অথচ আমার দেখানো হয়েছে এটার মধ্যে আমি জড়িত।
ধরা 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 খাইছে, এবার ধরা খাইছে, দেখেন কিভাবে,
ধন্যবাদ জানাচ্ছি পিবিআই কে। আমার জীবনে এত সুন্দর স্পষ্ট অল্প সময়ের মধ্যে এরকম রিপোর্ট আমি দেখিনি।
দেখেন।
নুসরাতের যে মামলা, এই মামলাটা আমি শেখ হাসিনার নজরে পড়ার জন্য করছি।
High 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 high.